আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমরা যারা ইউটিউবিং করি আমরা সবাই জানি একটা ভিডিওতে Thumbnail খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। অর্থাৎ আমরা আমাদের এই Thumbnail টা যত বেশি ভালো করে মেক করতে পারবো আমাদের ভিডিওর ভিউজ কিন্তু তত বেশি বেশি হবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা ফটোশপটা ব্যবহার করে কিভাবে সুন্দরভাবে খুব অল্প সময়ে ভালো একটা Thumbnail মেক করতে পারেন সেই বিষয়টা। তো ভিউয়ার্স, আমরা অনেকেই জানি এখন Thumbnail মেক করার জন্য অনেকগুলা অনলাইনে সফটওয়্যার আছে বা অনেকগুলো অ্যাপস আছে যেখানে Thumbnail মেকিং করা যায়। তো ভিউয়ার্স, এখানে আরেকটা বিষয় হলো যে সেটা মেক করা যায়, বাট আপনি যদি নিজে থেকেই করতে পারেন তাহলে কিন্তু সেই ভিডিওতে কপিরাইট আসা বা সেখানে নিজের যে একটা ক্রিয়েটিভিটি সেটা প্রকাশ করা যায়। তো ভিউয়ার্স, আপনারা একটু খেয়াল করলে দেখবেন এই যে আমার যে ভিডিওগুলো আছে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই মোটামুটি সুন্দর করে একটা Thumbnail বানানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, এখানে যে Thumbnail গুলো দেখতেছেন এর কোনো Thumbnail টাই কিন্তু অনলাইনের যে আপনার বিভিন্ন ধরনের অ্যাপস আছে সেগুলো দিয়ে মেক করে না, আমি সবগুলো কিন্তু ফটোশপ দিয়েই মেক করেছি। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আপনাদের আজকে দেখাবো যে খুবই অল্প সময়ে কিভাবে আপনারা সুন্দর একটি Thumbnail মেক করতে পারবেন ফটোশপ দিয়ে। তো ভিউয়ার্স, এই জন্য আমরা চলে যাব ফটোশপে। তো ফটোশপে আসার পরে ভিউয়ার্স, এখানে প্রথমে কিন্তু আমাদের ইউটিউবের যে Thumbnail এর যে সাইজটা আছে সেই অনুযায়ী কিন্তু আমাদের একটা নতুন ট্যাব নিতে হবে। তো এই জন্য আমরা ক্রিয়েট নিউয়ে ক্লিক করব। ক্রিয়েট নিয়ে এসে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে Thumbnail সাইজটা সেটা নিতে হবে। তো আমরা জানি এটার সাইজ হলো 1280 আর হাইটে থাকবে 720। তো এখানে আমরা নতুন একটা পেজ নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, এটা নেওয়ার পর আমি প্রথম দিকে যে কাজটা করি সেটা হলো আমার যে Thumbnail টা হবে সেটার যে ব্যাকগ্রাউন্ডটা সেটার একটা কালার প্রথমে দিয়ে নেই। তো এটা দেওয়ার জন্য ভিউয়ার্স আমরা এখান থেকে একটা কালার চুজ করে নেব। তো আমি সবসময় মোটামুটি একটু ডার্ক কালার চুজ করি, তাই জন্য আমি একটা কালার এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর ভিউয়ার্স, এখানে আমি কন্ট্রোল ব্যাক স্পেস ক্লিক করে এখান থেকে এই কালারটা আমি আমার মেইন ক্যানভাসে নিয়ে আসলাম। তো এটা নিয়ে আসার পর ভিউয়ার্স, এটা একদম সাদাসিধে একটা কালার হয়ে গেছে। তো আমি চেষ্টা করব এটা গ্রেডিয়েন্ট একটা কালার আনার জন্য। তো এই জন্য আমরা প্রথমে এই যে ডান পাশে যে লেয়ারটা আছে এটা আমরা লক অবস্থায় আছে, এটা আমরা আনলক করে নেব। তো এর জন্য কন্ট্রোল চেপে ধরে এখানে আমরা লকের উপর ক্লিক করব। ক্লিক করলে ভিউয়ার্স এটা কিন্তু আনলক হয়ে যাবে। এরপর ভিউয়ার্স যে কাজটা করতে হবে সেটা হলো এই লেয়ারের উপর ডাবল প্রেস করলে এরকম একটা ডায়লগ বক্স আমাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এখান থেকে আমি একটা গ্রেডিয়েন্ট কালার চুজ করব। আমি এখান থেকে ট্রাই করি যে কোন কালারটা দিলে মোটামুটি দেখতে ভালো লাগে।
তো এখানে অনেকগুলো গ্রেডিয়েন্ট কিন্তু আছে, আপনার ইচ্ছা করলে এটা দেখে দেখে নিতে পারেন। আর এখানে আপনি যেটা সিলেক্ট করবেন এটাই রাখতে হবে, বিষয়টি এরকম না, এটাও কিন্তু চেঞ্জ করা যায়। অর্থাৎ এটা যদি আমি ডান পাশে ক্লিক করি, এখানে যে আপনার গ্রেডিয়েন্টের যে অপশনটা আছে এখান থেকে কিন্তু অনেক ধরনের গ্রেডিয়েন্ট আছে, আপনাদের যেটা ভালো লাগে সেটা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এই যে গ্রেডিয়েন্টটা আছে মোটামুটি এটা আমার কাছে ভালো লাগতেছে, তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর ভিউয়ার্স, আমি যে কাজটা করি সেটা হলো এখান থেকে প্রথমে আমার ছবিটা এখানে নিয়ে আসি। তো আমরা চলে যাব ফাইলে, ফাইল থেকে ওপেন, ওপেনে যাওয়ার পর ভিউয়ার্স এখান থেকে আমি অনেকগুলো ছবি আগেও তুলে রেখেছি। তো এখান থেকে আমি এই ছবিটা ওপেন করে এখানে নিয়ে আসব। এখানে নিয়ে আসার পর ভিউয়ার্স, প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো এই ছবিটাকে ব্যাকগ্রাউন্ড থেকে আলাদা করতে হবে, কারণ আমার ব্যাকগ্রাউন্ড অনেকগুলো ডাস্ট আছে, তো আমি এটা রাখবো না, ব্যাকগ্রাউন্ড থেকে এটাকে আলাদা করে ফেলবো। এখন এই ব্যাকগ্রাউন্ড থেকে এটাকে আলাদা করার জন্য ভিউয়ার্স অনেকগুলো টুলস কিন্তু ব্যবহার করা যায়। এটা অটো কিছু সিলেকশন টুল আছে, সেটা ব্যবহার করতে পারেন। অনেকে আবার পেন টুলটা ব্যবহার করে, সেটাও করতে পারেন। তবে পেন টুলটা ব্যবহার করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো আমরা এটা করব না। আমি এখান থেকে মোটামুটি সিলেকশন যে টুলটা আছে, কুইক সিলেকশন টুল, সেটা দিয়েই আমি এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তো ভিউয়ার্স, সেটা করার আগে একটা কাজ আমরা করে নিতে চাচ্ছি, সেটা হলো যে ছবির উপরে এবং ডানে বামে কিছু অপ্রয়োজনীয় অংশ আছে, সেটা আমরা এখান থেকে প্রথমে কেটে নেব। তো এটা নেওয়ার জন্য আমরা ক্রপে যাব। ক্রপে আসার পর এখান থেকে আমরা উপরে অংশটুকু বাদ দেব, এখানে বাম পাশ থেকে এই অংশটুকু বাদ দেব এবং ডান পাশ থেকে এই অংশটুকু বাদ দেব, এবং নিচের এতটুকু অংশ আমি রাখতে চাচ্ছি না, তো এখান থেকে আমি এই অংশটুকু বাদ দিয়ে দিলাম। মোটামুটি এই অংশটুকু হলেই আমার চলবে। তো ক্লিক করে আমরা এই অংশটুকু কাট করে নিলাম। এখন ভিউয়ার্স যেটা করব সেটা হলো এটা সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে নেব আমার যে মেইন যে ছবিটি আছে সেটাকে, আর পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাকে আমরা আলাদা করে ফেলবো। তো এখানে আমরা এই যে সিলেকশন টুলটা আছে সেখান থেকে আমরা দুটো অপশন আছে, এখান থেকে যে কুইক সিলেকশন যে টুলটা আছে সেটা আমরা সিলেক্ট করব। করার পর ছবিটাকে একটু জুম করে নেই, নেওয়ার পরে এখানে যে সাইজটা আছে একটু ছোট, এখানে আমরা থার্ড ব্র্যাকেট ক্লিক করে আমরা ব্রাশের সাইজটা একটু বড় করে নেব। নেওয়ার পর ভিউয়ার্স উপর থেকে এটা আমরা টান দিয়ে পুরো ছবিটাকে আমরা সিলেক্ট করে নেব। তো ভিউয়ার্স, এটা যেহেতু অটো সিলেকশন টুল, অনেক সময় কিন্তু বাইরের কিছু অপ্রয়োজনীয় অংশ এর ভিতরে আসতে পারে, তো এটা আমরা পরবর্তীতে কাজ করে সেটা আমরা একটা নির্দিষ্ট একটা স্কেলের ভিতরে নিয়ে আসবো, অর্থাৎ আমরা সিলেকশনটা ঠিকভাবে করব। তো ভিউয়ার্স, এখানে দেখবেন যে আমার সিলেকশনটা এখান থেকে চলে আসছে। তো এখানে প্লাস চিহ্ন আসা অবস্থায় আমরা ক্লিক করব, ক্লিক করে এখানে সিলেকশনটা ঠিক পারফেক্ট করার চিন্তা ভাবনা করব। তো এখানে দেখবেন বাইরের কিছুটা অংশ চলে আসছে। তো এটা রিমুভ করার জন্য যে আমার যে অটো সিলেকশন যে টুলটা আছে সেই টুলটার মাঝখানে দেখবেন প্লাস চিহ্ন, তো এখানে আমরা অল্টার প্রেস করলে কিন্তু এটা মাইনাস চিহ্ন চলে আসবে। তো মাইনাস চিহ্ন আসলে এখান থেকে আমরা এটা টান দিয়ে এটা এখানে ছেড়ে দেবো। ছেড়ে দিলে এখানে আমাদের যতটুকু অংশে আমাদের ছবিটা আছে সেখানে কিন্তু সিলেকশনটা নিয়ে নেবে। তো এখানে আবার একটু বেশি হয়ে গেছে, তো এখান থেকে আমরা প্লাসে চাপ দিয়ে এটা আমরা ঠিক জায়গায় নিয়ে গেলাম। আর একটু জুম করব, জুম করলে পারফেক্টলি বোঝা যাবে এটা। তো ভিউয়ার্স, আমাদের সিলেকশনের কাজ কিন্তু মোটামুটি শেষ। আপনারা একটু ভালো করে জুম করে যখন সিলেকশনটা করবেন দেখে নেবেন যে আসলে আপনাদের সিলেকশনটা ঠিক আছে কিনা, কারণ সিলেকশনটা ঠিক না থাকলে কিন্তু সেটা পরবর্তীতে ভালো দেখাবে না। তো আমি যেভাবে করলাম মোটামুটি আমার সিলেকশনটা ঠিক আছে। এখন আমি যেটা করব সেটা হলো কন্ট্রোল জে চেপে আমি এর একটা কপি নিয়ে নেব। কপি নেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা চলে যাব আমাদের যে মুভ টুলটা আছে উপরে, এই মুভ টুলে। মুভ টুলে আসার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা এইভাবে চাপ দিয়ে ধরে আমি আমার মেইন যে ক্যানভাসটা আছে সেখানে আমরা এটা নিয়ে আসব। নিয়ে আসার পর ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক বড় হয়ে গেছে এটা, তো এটা আমাদের ছোট করতে হবে, অ্যাডজাস্ট করে দিতে হবে। তো এটা অ্যাডজাস্ট করার জন্য আমরা শিফট অল্টার চেপে এটাকে আমরা সমানভাবে এটাকে ছোট করে নেব। নেওয়ার পরে ভিউয়ার্স, এই যে মোটামুটি একটা জায়গায় চলে আসছে, এটাকে আমরা এই পাশে নিয়ে আসব। এখন ভিউয়ার্স, আমার কিন্তু ছবিটা কিন্তু এইদিকে ঘুরে আছে, বাট আমার লেখার জায়গাটা এইদিকে, এটা কিন্তু দেখতে একটু খারাপ দেখাচ্ছে। তো এই জন্য আমরা কি করব, ছবিটার একটু ফ্লিপ করব। ফ্লিপ করে এটা এই পাশ থেকে এই পাশে নিয়ে আসব। তো এটা করার জন্য আমরা চলে যাব ইমেজে। ইমেজে আসার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা চলে যাব ইমেজ রোটেশন, এখান থেকে আমরা চলে যাব ফ্লিপ ক্যানভাস হরিজন্টাল। তো ভিউয়ার্স দেখুন, আমার ছবিটা কিন্তু এদিকে ঘুরে গেছে। তো এখন এটাকে আমরা মুভ টুল দিয়ে আবারও টেনে ঠিক জায়গা মতো নিয়ে আসব। এই যে ভিউয়ার্স, এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন এখানে কিন্তু আমরা লেখালেখির জন্য জায়গাটা রেখে দেব। রেখে দেওয়ার পর ভিউয়ার্স, এখানে দেখবেন আমার যে ছবিটা এখানে নিয়ে আসলাম, ছবিটা কিন্তু ওভারঅল ঠিক আছে, বাট কিছু কিছু জায়গায় একটু প্রবলেম আছে। যেমন আমার এই যে মাথার চুলগুলো খেয়াল করে দেখবেন, এখানে কিন্তু কিছু কিছু জায়গায় এখনো সাদা অংশ দেখাচ্ছে। তো এটা আসলে যখন আমরা ফটোশপের বিভিন্ন ধরনের কাজ করি বা কোনো ছবির কাজ করি, তখন আসলে এই বিষয়গুলো আমাদের মেইন ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। তখন হয়তো এটা বিভিন্ন প্রসেস আছে যেটার মাধ্যমে আমরা এই মাথার চুলে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা আমরা রিমুভ করব। বাট যেহেতু আমরা এটা দিয়ে একটা থাম্বনেইল মেক করব, তাই আমরা এত ডিটেলসে যাব না। তো এটার জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হলো, আমরা যদি ছবিটা একটা স্ট্রোক দিয়ে দেই তাহলে কিন্তু এটার এত খারাপ দেখা যাবে না। এটা কিন্তু এই যে আবছা আবছা যে সাদা ভাবটা আছে সেটা কিন্তু ভিতরে চলে যাবে তখন। ভিউয়ার্স দেখুন, এই যে এখানে আমি এখান থেকে স্ট্রোক দিয়ে নিলাম। তো স্ট্রোক দিয়ে নিলে ভিউয়ার্স দেখবেন আর কিন্তু এটা বোঝা যাচ্ছে না যে আসলে আমার ব্যাকগ্রাউন্ডের সাথে এটা যাচ্ছে না, বা কোথাও অগোছালো বা কোথাও আবছা আবছা ভাব আছে, সেটা কিন্তু আর এখন বোঝা যাবে না। তো ভিউয়ার্স এবার কিন্তু ছবিটা ঠিক আছে। তো এখন আপনারা যদি চান যে না ছবিটা আর একটু ব্রাইট করতে হবে, তাহলে সেটাও করতে পারেন। তো এর জন্য আমরা চলে যাবো যে এখানে অ্যাডজাস্টমেন্ট যে লেয়ারটা আছে, অর্থাৎ ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু এটা লেভেল ঠিক করার জন্য একটা ডায়লগ বক্স আসবে। এখান থেকে আমরা যদি এটা ডান পাশে দিয়ে দেই তাহলে দেখবেন ছবিটা ব্রাইট হয়ে গেল, আর যদি বাম পাশে দেই তাহলে সেটা ডার্ক হয়ে যেত। তো এইবার মোটামুটি ঠিক আছে। এখন আমরা যে কাজটা করব সেটা হলো আমাদের লেখালেখির কাজটা করতে হবে। তো যেহেতু আমার এটা Thumbnail মেকিং নিয়ে একটা ভিডিও, তো আমি এখানে সেই টাইটেলটাই দিব। তো এটা লেখার জন্য ভিউয়ার্স এখানে কিন্তু অবশ্যই আমাদের টেক্সট বারের যে টুলটা আছে সেটা কিন্তু আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর ভিউয়ার্স এখানে আমি যেহেতু বাংলায় টাইপ করব, তাই এখান থেকে আমার যে অভ্র কিবোর্ডটা আছে সেটা ইংরেজিতে আছে, এটা এখান থেকে ক্লিক করে আমি এটা বাংলায় নিয়ে আসবো। বাংলায় নিয়ে আসার পর ভিউয়ার্স এইবার আমি আর প্রয়োজনীয় যে লেখাটা আছে আমি সেটা লিখব। এখানে লেখার কালারটা চেঞ্জ করে নিব, দেখা যাচ্ছে না। ভিউয়ার্স এখানে লিখে দেব আমি কিভাবে Thumbnail, এটা আমি অন্য আর একটা লাইনে দেব, Thumbnail মেক করি, আমি কিভাবে Thumbnail মেক করি, জাস্ট এতটুকুই। তো ভিউয়ার্স এখন আমার যেটা মনে হচ্ছে সেটা হলো যে এখানে লেখার সাইজটা ছোট হয়ে গেছে, তো লেখার সাইজটা আমি এটা বড় করে দেবো। এর জন্য আমি লেখাটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ভিউয়ার্স এখানে যে লেখার যে সাইজটা সেটা দেখাচ্ছে 45 দেওয়া আছে, সেখান থেকে আমি এটাকে 60 করে দেবো, ছোট হয়ে গেল, আমি আরও বাড়িয়ে দেব। এখান থেকে এটারে 80, বেশি বড় হয়ে গেছে, 70 করে দেই। এই তো এটা মোটামুটি ঠিক আছে। আমি কিভাবে Thumbnail মেক করি, তো এবার আমি মেক করিটারে সিলেক্ট করব, করার পর এটাও দিয়ে দেব 70। এখানে কিন্তু স্পেলিংটা ভুল আছে, আমি এটা ঠিক করে দিচ্ছি। তো ভিউয়ার্স এখানে লেখা আছে মেক করি, আসলে মেক করি কথাটা কেমন যেন লাগতেছে। এখান থেকে আমরা দিয়ে দেবো, এটা একটু এডিট করব, করে এখান থেকে দিয়ে দেবো তৈরি করি। তো ভিউয়ার্স এবার কিন্তু মোটামুটি ঠিক আছে। এখন এই লেখাটা চাইলে আপনারা আর একটু ডিজাইন করতে পারেন।
তো ঠিক আছে, আমি দেখি এটা যেহেতু Thumbnail নিয়ে একটা ভিডিও, তাই আমি চেষ্টা করব এখানে আরও বেশ কয়েকটা Thumbnail অ্যাড করে দেওয়ার জন্য, যেন আসলে এটা বোঝা যায় যে এটা একটা Thumbnail মেকিংয়ের উপর ভিডিও। তো এর জন্য আমরা চলে যাব ওপেনে। ওপেনে যাওয়ার পর ভিউয়ার্স, এখানে আমার কিন্তু অন্যান্য ভিডিওর যে অনেকগুলো Thumbnail আছে সেখান থেকে আমি কিছু Thumbnail এখানে নিয়ে এসে অ্যাড করে দেবো যেন। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ওপেন করব। তো এটা আমরা আনলক করে নেব। নেওয়ার পর ভিউয়ার্স, এটা আমরা পুরোটাই সিলেক্ট করব। করার পর এখানে মুভ টুপটা সিলেক্ট করে এটা আমি পুরোটাই নিয়ে যাব আমার ভিডিওর উপরে। তো এটা সাইজটা অনেক বড়, এটা আমরা কন্ট্রোল অল্টারনেটিভ চেপে ধরে এটা আমরা ছোট করে দেব। এই যে দেওয়ার পর এখান থেকে আমরা নিচে নিয়ে আসব। নিয়ে আসার পর এটা মনে হচ্ছে একটু ফ্লিপ করে উল্টো দিকে দিয়ে দিলে দেখতে ভালো লাগবে, তো এখানে দিয়ে দেব এরকম। তো ভিউয়ার্স, এরপরে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হলো যে এটার নিচে আমরা কিন্তু শেপ দিয়ে দিতে পারি, তাহলে আমার মনে হয় দেখতে আর একটু ভালো লাগবে। তো এর জন্য আমরা এখান থেকে চলে যাব, শেপের যে অপশনটা আছে সেখানে চলে যাব। এখান থেকে আমরা নিয়ে নেব এই শেপটা নিয়ে নেব আর কি, 2 নম্বরে যে শেপটা আছে। তো এখান থেকে আমরা এটা আর একটু সিলেক্ট করে নেব। নেওয়ার পর এটার কালারটা আমরা চেঞ্জ করে দেবো, এটা আমরা ব্ল্যাক দিয়ে দেব। ব্ল্যাক দিয়ে দেওয়ার পর ভিউয়ার্স, এখানে কিন্তু আমার এই লেয়ারটা উপরে আছে, এটা টেনে আমি নিচে নিয়ে আসব। দেখুন ভিউয়ার্স, এটা আমি নিচে দিলাম, এখন কিন্তু আগের চেয়ে দেখতে একটু ভালো লাগতেছে। তো এখানে আমি কিন্তু স্ট্রোক ব্যবহার করতে পারি, করলে লেখাটা দেখতে আরো ভালো দেখাবে। হ্যাঁ, তো স্ট্রোকের সাইজটা আমি আর একটু বাড়ায় দেব ভালো বোঝার জন্য আর কি। এরপর ভিউয়ার্স, নিচে এসে আমার যে চ্যানেলের নামটা আছে আমি সেটা দিয়ে দিতে চাচ্ছি। তো এটা যেহেতু আমি ইংরেজিতে লিখবো তাই এখানে আমি ইংলিশটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর ভিউয়ার্স, এখানে আমার চ্যানেলের নামটা আমি লিখে দেবো। পুরোটা সিলেক্ট করব, যেহেতু সাইজটা অনেক বড় এটা আমরা ছোট করে দেব। এটার কালারটা ভালো লাগতেছে না, অন্য একটা কালার দিতে চাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তো এই কালারটা দিয়ে দিলাম। এখানে এই ছবিটা কিন্তু বেশি দূরে চলে গেছে, একটু চাপায় নিয়ে আসবো।
হ্যাঁ, তো আসলে ভিউয়ার্স, আসলে লাইভে এসে কিন্তু এভাবে তৈরি করাটা একটা টাফ ব্যাপার। তো আমি মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করি যে আসলে পুরো প্রসেসটা কি, কিভাবে আপনারা এভাবে ফটোশপ দিয়ে আপনারা Thumbnail মেক করতে পারেন। তো আপনারা কিন্তু এটা নিয়ে অনেক বেশি গবেষণা করবেন এবং খুব সুন্দর করে বানানোর চেষ্টা করবেন, আস্তে আস্তে করে চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর হবে। আপনি যত বেশি ভালো চিন্তা করবেন, ডিজাইনটা কিন্তু আস্তে আস্তে বা ডিজাইনটা কিন্তু তত ভালো হবে। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত প্রসেস। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটা আপনি পারলে কিন্তু আপনার অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে শেয়ার করে দিবেন, তাহলে আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।